৯০ দিনের সুযোগ সৌদিতে অবৈধদের দেশে ফিরতে। মেয়াদ পেরিয়ে যাওয়ার পরও যারা অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করছেন, তাদের বিনা শাস্তিতে দেশে ফিরতে ৯০ দিনের সুযোগ দিচ্ছে মধ্যপ্রাচ্যের এই দেশটির সরকার। সৌদি গেজেটের এক খবরে বলা হয়, সৌদি আরবের উপপ্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন নাইফ রোববার এ নেশন উইদাউট ভায়োলেটার্স কর্মসূচির উদ্বোধন করে ৩ মাসের এই সাধারণ ক্ষমার ঘোষণা দেন। প্রিন্স মোহাম্মদ বিন নাইফ বলেছেন, বসবাসের অনুমতি ছাড়াই অবস্থান, অনুমতি ছাড়াই কাজ করা এবং অবৈধ অনুপ্রবেশের মতো অপরাধের ক্ষেত্রে আগামী ২৯ মার্চ থেকে এই সাধারণ ক্ষমা প্রযোজ্য হবে। যারা এই সুযোগ নেবেন তাদের কোনো শাস্তি ছাড়াই দেশে ফেরার সুযোগ দেওয়া হবে। এমনকি ভবিষ্যতে কাজ নিয়ে আবারও বৈধভাবে সৌদি আরবে আসার সুযোগ থাকবে তাদের। সৌদি আরবের নিয়ম অনুযায়ী কোনো অবৈধ অভিবাসী ধরা পড়লে তাকে জরিমানা বা শাস্তির মুখোমুখি হতে হয়। দেশে ফেরত পাঠানোর আগে তার আঙ্গুলের ছাপ রেখে দেওয়া হয়, যাতে ওই ব্যক্তি ভবিষ্যতে আর সৌদি আরবে কাজের জন্য আসতে না পারেন। ৩ মাসের এই সাধারণ ক্ষমার সুযোগ যারা নেবেন তাদের আঙ্গুলের ছাপ নেওয়া হবে না বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র major general Mansur Al Turki. Saudi Gazette জানিয়েছে, ২ বছর আগে সৌদি সরকার ইকামা পরিবর্তনের যে সুযোগ দিয়েছিল তারই ধারাবাহিকতায় এবারের এ নেশন উইদাউট ভায়োলেটার্স কর্মসূচি। প্রায় ২৫ লক্ষ অবৈধ অভিবাসী ও অবৈধ শ্রমিক আগের ওই সাধারণ ক্ষমার সুযোগ নিয়েছিলেন, যাদের মধ্যে বাংলাদেশিও ছিলেন। সৌদি গেজেটের তথ্য অনুযায়ী বর্তমানে ১৩ লাখ বাংলাদেশি সৌদি আরবে বিভিন্ন পেশায় কাজ করছেন, যার মধ্যে ৬০,০০০ নারী কাজ করছেন গৃহকর্মী হিসেবে। এ হিসাবে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরবই বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার।